স্বাগতম, স্বাগতম,
অব্যাহত বিজেপি ঝড়। শনিবার ফের রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির যোগদান মেলায় হাজার হাজার মানুষ অন্য দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা রাজ্য পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়, সাংসদ ও রাজ্যের সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়, এমএলএ ও রাজ্য বিজেপি সম্পাদক সব্যসাচী দত্ত, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অনুপ চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব। একদিকে শুভেন্দু অধিকারী দল বিচ্ছিন্ন হয়ে পড়ায় চাপে তৃণমূল, তার উপর পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বিজেপিতে যোগ দেওয়ার হিড়িক জোর কদমে চলছে। আর এতেই অধিকারী গড়ে বিজেপির শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এদিন রামনগরে গিয়ে কৈলাস বিজয়বর্গীয় পশ্চিমবঙ্গের সরকারকে চালচোর সরকার বলে কটাক্ষ করেন। পাশাপাশি তিনি বলেন, আজকের রামনগরে বিজেপির সভায় উপস্থিত মানুষের আওয়াজ নবান্নের ইট নড়িয়ে দেবে। রামনগরের মানুষের আওয়াজ পশ্চিমবঙ্গের চাল চোরদের সরকারের দায়িত্ব থেকে সরিয়ে দেবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বাংলায় এসে গরিবদের চাল দিচ্ছে, ঝড় হেলে নজর রাখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিয়ে হেলিকপ্টারে করে ঘুরে দেখেন 1000 কোটি টাকা তিনি দিয়ে গেছেন, কিন্তু সেই টাকা কোথায় গেল কেউ জানে না।
চাল চোর তৃণমূল আর নেই দরকার, আর নেই দরকার। এইগুলো জিনিস হয়েছে যবে থেকে তৃণমূল পার্টিটা এত 10 বছর ধরে আজকে এই সব জিনিসগুলো অত্যাচার করেছে। অনেক দেখেছেন কয়লা পাচারে লালা মালা কালা সব ধরা পড়ছে। আগামী দিনে দেখবেন কালীঘাটের ভেতরে অনেকে লুকিয়ে আছে, সব সিবিআই হবে, সব কজন ধরা পড়বে।
পশ্চিমবঙ্গ সরকার সকলের টাকা খেয়ে নিচ্ছে বলেও কটাক্ষ করেন তিনি। এমন সরকার বাংলায় থাকার দরকার নেই।
चावल तस्करी करने वाले लोग कहां होना चाहिए? उनकी जगह जेल में है, नवान में नहीं है। नवान में जगह है तो देशभक्तों की जगह है। नवान में जगह है तो नरेंद्र मोदी के कार्यकर्ताओं की जगह है। नवान में जगह है तो सोनार बांग्ला बनाने वाले भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं की जगह है। और इसलिए रामनगर के नागरिक बंधुओं, ये रामनगर का शंखनाद पूरे बंगाल के अंदर एक माइलस्टोन बनेगा।
তৃণমূল পার্টি থেকে আস্তে আস্তে সব যারা সত্যিকারের নেতা, যারা মানুষের কাজ করে, তারা বেরিয়ে আসছে। এবং যেই আসুক না কেন, শুভেন্দু অধিকারী আসুক না কেন, তাকে দলে স্বাগতম জানাবো, welcome জানাবো। এবং আরও অনেক সাংসদ আপনারা দেখবেন আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে যোগাযোগ করছে এবং তারা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে যোগাযোগ রাখে, কারণ তারা নিজেরাও জানে কোটি কোটি টাকা কালীঘাটের বাড়িতে পৌঁছচ্ছে। যেসব সংসদরা কাজ করতে চান, বিধায়করা কাজ করতে চান, আমাদের বাড়িতে স্বাগত। পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা আসনে পদ্মফুল ফুটবে, প্রত্যেকটা আসনে পদ্মফুল ফুটবে এবং 2021-এ পূর্ব মেদিনীপুর পুরো পদ্মফুলময় হবে, মোদিময় হবে।
बनाना है ना? चाल चोर सरकार सिंडिकेट सरकार, चिट फंड सरकार।
রামনগরের সভা থেকে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিলেন বিজেপির কৈলাস বিজয়বর্গীয়। ভারতীয় জনতা পার্টির সরকার এলে কারখানা হবে, বেকার যুবকদের রোজগার বাড়বে, আত্মনির্ভর বাংলা তৈরি হবে বলে আশ্বাস দেন কৈলাস বিজয়বর্গীয়। পাশাপাশি লকেট চট্টোপাধ্যায় বলেন যে সিঙ্গুর নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের চেয়ারে বসিয়েছিল, সেই সিঙ্গুর নন্দীগ্রাম বর্তমান মুখ্যমন্ত্রীকে সিংহাসন থেকে নামিয়ে বিজেপি সরকার গড়ে দেবে বলেও এদিন কটাক্ষ করলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপটির রিপোর্ট, Times Bangla.
নমস্কার, আমি কোলাঘাটের ভূমিপুত্র আবিদার মল্লিক। আপনাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বদেশি পণ্য গ্রহণ এবং বিদেশি পণ্য বর্জনের মাধ্যম দিয়ে মৃতপ্রায় মৃৎশিল্পীদের হাতের তৈরি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকলে শুভ দীপাবলি উদযাপন করুন এবং কোভিড-19কে মাথায় রেখে সকলে মাস্ক পরিধান করুন এবং স্যানিটাইজার ব্যবহার করুন। ধন্যবাদ।